এ যেন বাংলার বুকে এক টুকরো নিউজিল্যান্ড। আর এই জায়গাটার অবস্থান হচ্ছে খাগড়াছড়িতে। খাগড়াছড়ি শহর থেকে খুব কাছেই নিউজিল্যান্ড পাড়ার অবস্থান। তবে শুধুমাত্র নিউজিল্যান্ড পাড়া দেখার জন্য খাগড়াছড়ি আসা কি আপনার জন্য ঠিক হবে? খাগড়াছড়ি ট্রিপটা কিভাবে প্ল্যান করলে সেই প্ল্যানটা আপনার সাকসেসফুল হবে এবং আপনি সম্পূর্ণ ট্রিপ জুড়ে অনেক বেশি আনন্দ পাবেন, এই সব কিছু নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নিউজিল্যান্ড পাড়া নিঃসন্দেহে অনেক সুন্দর একটা জায়গা, বাট শুধুমাত্র নিউজিল্যান্ড পাড়া দেখার জন্য ঢাকার থেকে খাগড়াছড়ি এত দূরে আসার কোনো মানেই হয় না। তাই আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা রাতের বাসে করে ঢাকার থেকে চলে আসতে পারেন খাগড়াছড়ি, যেখানে আমরা দেশ ট্রাভেলসের বাসে এসেছিলাম, যেটার বিজনেস ক্লাস এসি বাসের ভাড়া পড়েছিল জনপ্রতি পনেরোশো টাকা। আর আপনি ওই প্ল্যানটা করেই খাগড়াছড়ি আসবেন যে আপনি খাগড়াছড়ি পুরাটা এক্সপ্লোর করে দেখবেন। আপনি যে বাসে করে ঢাকা বা অন্য জায়গার থেকে খাগড়াছড়ি আসেন না কেন, বাসওয়ালাকে বলবেন হোটেল পর্যটনে আপনাকে নামিয়ে দিতে, কারণ হোটেল পর্যটনটা শহরের থেকে খানিকটা আগে। আর পর্যটন হোটেল নিয়ে পরবর্তী দিন আমার একটা ভিডিও আসবে, যেখানে আমি পর্যটন হোটেল নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। চলেন তাহলে এবার নিউজিল্যান্ড পাড়ার অপরূপ দৃশ্য উপভোগ করি আর সাথে বাকি প্ল্যানগুলো শেয়ার করি। আমরা অনেকেই শুধুমাত্র সাজেক ভ্যালি যাওয়ার জন্য খাগড়াছড়ির উপর দিয়ে যাই, তবে খাগড়াছড়ি নিজেও কিন্তু অনেক বেশি সুন্দর। আপনি খাগড়াছড়িতে থেকে খাগড়াছড়ির পার্বত্য অঞ্চলগুলো দেখে আলুটিলা, নিউজিল্যান্ড পাড়া, ঝুলন্ত ব্রিজ, এছাড়াও খাগড়াছড়িতে দেখার মতো আরও অনেক কিছু আছে। আর যারা সব কিছুর থেকে দূরে খানিকটা নিজের মতো করে সময় পার করতে চান তাদের জন্যে এই পর্যটন মোটেল বেস্ট একটা জায়গা। তাই আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা খাগড়াছড়িতে আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ খাগড়াছড়িতেও দেখার মতো কিন্তু অনেক কিছু আছে। আপনি যদি খুব ভালো মতো সাজেক ভ্যালি ভ্রমণ করতে চান, সাজেকে দুই রাত থেকে তারপর খাগড়াছড়ি এসে খাগড়াছড়ি পুরোটা এক্সপ্লোর করে ঢাকা ব্যাক করতে চান, এই ট্রিপ করতে আপনি কোথায় থাকবেন, কিভাবে আসবেন, কোন যানবাহন ব্যবহার করবেন, এই সব কিছু নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অতীতের ভিডিওগুলো আছে। আপনারা যদি সেই ভিডিওগুলো দেখেন তাহলে এই ট্রিপ সম্পর্কে এ টু জেড সব খুঁটিনাটি আপনারা জানতে পারবেন। তো খাগড়াছড়ি নিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।